বাঁশবাড়ি মাদ্রাসায় শহীদুল আলম চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও শিরনি মাহফিল অনুষ্ঠিত। আসামের প্রাক্তন মন্ত্রী প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাঁশবাড়ি মাদ্রাসায় বিশেষ দোয়া ও শিরনি মাহফিলের আয়োজন করা হয়। অসম গণপরিষদ দলের বর্ষীয়ান নেতা প্রাক্তন মন্ত্রী শহীদুল আলম চৌধুরী দু হাজার বারো ইংরেজির বিশ নভেম্বর তারিখে ইন্তেকাল করেন। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর নানা অনুষ্ঠানের মাধ্যমে হাইলাকান্দি জেলার মানুষ তার অবদান ও স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে থাকেন। এবারও প্রতি বছরের মতো অসম গণপরিষদ দলের উদ্যোগে হাইলাকান্দি জেলার বাঁশবাড়ি মাদ্রাসায় এক ধর্মীয় মোনাজাত মাহফিলের আয়োজন করা হয়। মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং স্থানীয় জনগণের উপস্থিতিতে অনুষ্ঠিত এই মাহফিলে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার শিক্ষকরা। মোনাজাতে শহীদুল আলম চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করা হয় এবং তার জীবন ও কর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। অনুষ্ঠানের পরিবেশ ছিল অত্যন্ত শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক আবহে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে। দোয়া মাহফিল শেষে মাদ্রাসার ছাত্র, শিক্ষক সহ উপস্থিত সবাইকে শিরনি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানটি স্থানীয় জনগণের মধ্যে ঐতিহ্য, একতা এবং সম্মান প্রদর্শনের এক সুন্দর উদাহরণ হিসেবে দেখা হয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত তথ্য প্রদান করেন অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় নেতা সালিমউদ্দিন লস্কর। তিনি বলেন, শহীদুল আলম চৌধুরী ছিলেন এক অনন্য নেতা, যিনি অসমের জনগণের জন্য নিরলসভাবে কাজ করেছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে তিনি সমানভাবে নেতৃত্ব দিয়ে গেছেন। তার আত্মত্যাগ এবং নেতৃত্বের জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। আজকের এই বিশেষ দিনে আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং দোয়া করছি যেন তার আত্মা জান্নাতে স্থান পায়।
আমরা গত বছরও করছি, প্রতি বছরও আমরা একটা মুক্তসরভাবে করি যে আমরা সবাই জানি প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরী দুই হাজার এগারো ইংরেজি দিকানোর লাস্ট বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিল, আর বারো ইংরেজি তার ইন্তেকাল হয়ে গেছে। আজকে তান ধরো বারো বছর পূর্ণ হয়ে গেছে। এর কারণে প্রতি বছরও আমরা তান এই বিশ নভেম্বর আমরা তান যেন স্মরণ সভা যেটা বা মৃত্যু দিবস যেটারে আমরা হই, এটারে আমরা বিভিন্ন জায়গাতে আমরা পালন করি। আর এই বছর আমি এটা চিন্তাধারা করলাম, গত বছর আমরা উজানকুয়া সানপুর জিপির অন্তর্গত সরলপুর আন্ডারে আমরা খসলাম, আপনারা সাংবাদিক বলো আসলা। এই বছর আমরা একটা চিন্তা করলাম যে যেহেতু আমরা এই বাঁশবাড়ি মাদ্রাসা আপনারা সবাই জানেন বহুত পুরানা একটা মাদ্রাসা, আর আজকে আমি মাদ্রাসার আমার হুজুরের লগে সবার লগে সকালেও আলাপ আলোচনা করলাম যে আমরা মুক্তসরভাবে একটা সিন্নি করিয়া বিভিন্ন জনে আমরা প্রত্যেকের চান্দা দিয়া আমরা একটা অংশগ্রহণ করছি বিভিন্ন জায়গার মানুষে। আর এই চান্দার মাধ্যমে হোক আমরা একটা সিন্নি করিয়া আমরা মাদ্রাসার হুজুরের লগে আলাপ আলোচনা করিয়া আমরা এখানে যে আপনারা দেখছেন এখানে সিন্নি বিতরণ করা হয়েছে, অনেক আমার যারা স্টুডেন্ট সকল আছেন মাদ্রাসার, যারা আমরা তালেবা হই, এরা বহুত আমরা একটু এতিম মিসকিনের মাধ্যমে বহুত পড়ে। আর এর কারণে আমরা মাদ্রাসা করছি যে আমরা শহীদুল আলম চৌধুরীর আজকে মৃত্যু দিবসে উসিলা করিয়া যে সিন্নি করছি, এই উসিলার কারণে আমরা প্রত্যেক যারা কবরবাসী হয়েছে, উম্মতে মোহাম্মদী সকল যারা কবরবাসী হয়েছে, এরা সবরে মানে এই সিন্নির মাধ্যমে আল্লাহ ব্যস্ত ব্যস্ত মাধ্যমে যাইতা এবং জন্নতে ফেরদৌস এরা দান করতা সব কবরবাসী হলরে। আর আজকের এই সিন্নির উদ্দেশ্যটা হইল যে প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরী আমরা কাছে নাই যদিও, কিন্তু তান্ডে মরার পরেও, তাই ইন্তিকাল হওয়ার পরেও তাই আল্লাহ বালা কর্তার আমরা দিল এবং উত্তরের মধ্যে এবং যুব প্রজন্ম যারা দিন আজকে উঠিয়ে আইতরা এরার মধ্যে মানে এইটা যদি আমরা এখনও করিয়া দিই, যুব প্রজন্ম হলেও আগে দিয়ে করবো ভবিষ্যতে। কারণ তাই আমরা এই শুধু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বা আগলাপুরের প্রতিনিধিত্ব করছেন না, তার গোটা আসামের প্রতিনিধিত্ব করছেন, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষের করছেন, শুধু খালি এক জাতির কোনো প্রতিনিধি হিসাবে তাই আসলে না। আর বিশেষ করে হাইলাকান্দির মানুষ বা বরাকভ্যালির মানুষের অত্যন্ত গভীরভাবে এই দিনটারে স্মরণ করা আমরা উচিত। কারণ হাইলাকান্দি ডিস্ট্রিক্টটা যার হাত ধরে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট উনিশশো উননব্বই ইংরেজি ডিস্ট্রিক্ট আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ঘোষণা করা হয়েছে। আর এই ডিস্ট্রিক্ট হওয়ার কারণে আমরা আজকে বহুত গৌরবিত হাইলাকান্দির প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ। এর কারণে আজকের এই সিন্নি, আর এই সিন্নির করার কারণে আমরা আজকে মানুষের কাছ থেকে, আমরা সব জাতের মানুষের কাছ থেকে আমরা যে সহযোগিতা সাহায্য পাইছি। এবং আজকে এই পবিত্র আমরা যে বাঁশবাড়ি মাদ্রাসা যেটা, এই মাদ্রাসা আজকে আমরা এই মাদ্রাসাতে সিন্নি করছি। আগামী বছর আমি একটা পরিকল্পনা লইছি, আগামী বছর বিশ নভেম্বর আমরা মাদ্রাসার সকাল থেকে, আজকে আমরা একটু দেরি হয়ে গেছে, আগামী বছর সকাল থেকে আমরা মাদ্রাসার স্টাফ যারা আছে স্টাফের মাধ্যমে আমরা সিন্নির এটা হিসাবপত্র করিয়া যে কত টাকা হইলে কি কি বস্তু আমরা রইব। আর এখানে সারাটা দিন আমরা আগামী বছর বিশ নভেম্বর আমরা এই মাদ্রাসার মাধ্যমে আমরা কিছু আমরা দিনীয় আলাপ আলোচনা করা হইব এবং বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ যারা নিমন্ত্রণ করবো। কারণ শহীদুল আলম চৌধুরী এক জাতির লিডার আসলে না। আগামী বছর আমরা বিভিন্ন ধর্মের মানুষের আমরা ইনভাইট করবো। আর এখানে মাদ্রাসাত আমরা ইসলামিক আলোচনা এবং ইসলামিক পড়াশোনার পরেও বিভিন্ন ধর্মেরও যারা পণ্ডিত হল এরা আমরা সুযোগ দিব পড়াশোনা করার লাগে। কারণ ভারতবর্ষে একটা ধর্মর ফুলবাগান, জাতির ফুলবাগান, ভারতবর্ষ বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ আমরা বাস করি খাই। আর বিশেষ করে আসামও আসামও আমরা এটা কিতালে কর্ম শহীদুল আলম চৌধুরীর আগামী বছর এটা কর্ম আজকের দিনেও হইয়া যে শান্তি সম্প্রীতি এবং আমরা মিলামিশা করি চলা, মিলাপিটা যেটা যেন আমরা একে অন্যের প্রতি হাত মিলাইয়া আমরা এই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বরাক উপত্যকা আসামে একটা শান্তি হোক, আর আমরা সব এক হইয়া প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ এক হইয়া এই সমাজ এবং এই ডিস্ট্রিক্ট বা বরাক ভ্যালি আসাম ভ্যালি আমরা শক্তিশালী করার লাগি আজকে এই সিন্নির উসিলা এটা আমি কামনা করলাম। এবং আপনারা সবাইকে ধন্যবাদ দিয়া আল্লাহর কাছে আবার আমার শহীদুল আলম চৌধুরী বা প্রত্যেক মুদ্দেগান হলোর লাগি আমি জন্নতবাসী আল্লাহ করকু এরারে। আর বিশেষ করে শহীদুল আলম চৌধুরীর যেহেতু তার কোনো ছেলে সন্তান নাই, আমরা সবও তার ছেলে সন্তান এবং আমরা বড় ভাই আসলে তাই তানে আল্লাহ জন্নতে ফেরদৌস দান করুক এই আশা এই বিশ্বাস রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।